বেগম খালেদা জিয়া এখনও শঙ্কামুক্ত নন, তার এখনও সংকটাপন্ন অবস্থায় আছেন। এই বিষয়টি জানিয়েছেন doctor A Z M Zahid Hossain. আজ দুপুর সাড়ে বারোটার দিকে তিনি এভারকেয়ার হাসপাতালের সামনে ব্রিফ করেন। ব্রিফে তিনি জানিয়েছেন যে ম্যাডাম খালেদা জিয়া ওনাকে যে চিকিৎসাটি দেওয়া হচ্ছে এই চিকিৎসাটি উনি নিতে পারছেন। এটা সবচাইতে ভালো দিক হচ্ছে উনি চিকিৎসাটি গ্রহণ করতে পারছেন। আপনারা জানেন, গতকালকে চায়না বিশেষজ্ঞ দল, পাঁচজনের বিশেষজ্ঞ একটি টিম বর্তমান মেডিকেল বোর্ডের সাথে এসে যুক্ত হয়েছেন। আজকে লন্ডন থেকে বিশেষজ্ঞ টিমরা এসে যুক্ত হবেন। তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন যে গণমাধ্যম কর্মীদেরকে যে আপনারা আমাদেরকে গত ছয় বছর সহযোগিতা করেছেন, প্লিজ আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, কোনো ধরনের বিভ্রান্তি ছড়াবেন না। বেগম খালেদা জিয়া এখনও সংকটাপন্ন অবস্থায় আছে, এটা সত্য, কিন্তু উনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন এবং দেশবাসীর কাছে উনি দোয়া কামনা করেছেন এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন যাতে যেহেতু মানুষ তার প্রতি দোয়া করছেন।